ছি ছি ছি, এ কেমন আন্দোলন! যে বিজেপি নারী মুক্তির জন্য আন্দোলন করছে, যে বিজেপি নারীদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য আন্দোলন করছে, যে বিজেপি আরজিকর নিয়ে আন্দোলন করছে, সেই বিজেপি আবার মহিলাদের নামে কু কথা বলছে।
যে বিজেপি মহিলা সম্মানের জন্য রাস্তায় নামছে, তারাই এখন মহিলাদের কুকথা বলছে।
ছি ছি ছি, এ কেমন আন্দোলন! যে বিজেপি নারী মুক্তির জন্য আন্দোলন করছে, যে বিজেপি নারীদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য আন্দোলন করছে, যে বিজেপি আরজিকর নিয়ে আন্দোলন করছে, সেই বিজেপি আবার মহিলাদের নামে কু কথা বলছে। অর্থাৎ বিজেপি বিধায়কদের কিন্তু মুখে মুখে এই কুকথা। অর্থাৎ তাহলে কি চাইছে? যে বিজেপি নারী মুক্তির নামে গোটা বাংলা জুড়ে ইতিমধ্যে আন্দোলন শুরু করে দিয়েছে, সেই বিজেপির মুখে এই নারীদের বিরুদ্ধে কুকথা? এ কেমন বিজেপির নীতি? এই নীতি কি তাদেরই? যেখানে যেখানে ডবল ইঞ্জিনের সরকার রয়েছে সেখানেই সেখানেই বেশি কিন্তু মহিলারা ধর্ষিত হচ্ছে, এমনই কিন্তু দৃশ্য ধরা পড়েছে গোটা ভারতবর্ষে। আজ বিস্তারিতভাবে আলোচনা করব কাকে কু কথা বলেছে এবং এই কুকথায় কি কি বলেছে সেই বিধায়ক, কেমন মহিলাদের ব্যাপারে মন্তব্য করেছে সেই বিধায়ক, আমরা শোনাবো আজকে বিস্তারিত প্রতিবেদনে।
যে বিজেপি মহিলা সম্মানের জন্য রাস্তায় নামছে, তারাই এখন মহিলাদের কুকথা বলছে। যে বিজেপি আরজিকর কাণ্ড নিয়ে নবান্ন অভিযান করেছে, সেই বিজেপির অন্দরে দেখা যাচ্ছে মহিলাদের কোনো সম্মান নেই। এমনকি কুকথা বলতেও ছাড়লেন না মহিলাদের। সম্প্রতি কয়েকদিন আগে একটি সংবাদ মাধ্যম খবর প্রকাশ করে যে একজন বিজেপি বিধায়ক রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুকথা বলে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই কুকথা শুনলেই আপনার গায়ের লোম শিউরে উঠবে। মহিলা মুখ্যমন্ত্রীকে কি বলেছেন সেই বিজেপি বিধায়ক? আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আপনি কোনো মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লক্ষ টাকা দেব। আপনি মহিলা মুখ্যমন্ত্রী নন, আপনি একজন মুসলমান মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। এই হচ্ছে একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর সম্পর্কে কুকথা। যে বিজেপি নারী সম্মানের জন্য আজ লড়াই করছে, সেই বিজেপির অন্তরেই কিন্তু এই সব কুকথা সহ আরো নানান অভিযোগ রয়েছে। যেখানে যেখানে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেখানে সেখানেই সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের মহিলারা সুরক্ষিত নয়, হচ্ছেন শারীরিক নির্যাতনের শিকার। এমনই বিস্ফোরক অভিযোগ করছেন রাজ্যেরই তৃণমূল কর্মীরা।